পাঁচ ধরনের আমরা গীবত করে থাকি। কয় ধরনের? পাঁচ ধরনের গীবত করে থাকি। এক নাম্বার শারীরিক গীবত। কি গীবত? শারীরিক গীবত। একটু আগে বলেছি, কোন কাটো মানুষকে নিয়ে কটূক্তি করা, এটা হচ্ছে শারীরিক। তার শারীরিক নিয়ে কি করা? গীবত করা। দুই নাম্বার হচ্ছে চারিত্রিক গীবত, তার চরিত্র নিয়ে কি করা? গীবত করা। তিন নাম্বার বংশীয় গীবত করা। যেমন একটা মানুষ এই যে এই এলাকা থেকে একটা মেয়ে নিবে, সেইখানে মেয়েটা ঠিক পদ্ম করে ফেলেছে। তো ঠিক করার পরে যখন চৌধুরীহাট গেল, এলাকার একটা মানুষের সাথে দেখা হয়ে গেল। ওই মানুষটাকে বলছে, ভাই এখান থেকে আমি একটা মেয়ে ঠিক করেছি আমার ছেলের জন্য, ওই বংশটা কিরকম? আহার ভাই কইেন না কইেন না কইেন না, ওই বংশটা একেবারে খারাপ। আমাদের এলাকার মধ্যে একটা বংশ যদি খারাপ হয়ে থাকে ওইটাই আছে। এইরকম মানুষের গীবত করে কিনা? করে কিনা? বংশের কথা বলে একটা বিয়েকে কি করে দেয়? ভেঙ্গে দেয়। এটাকে বলা হয় বংশীয় গীবত করা। কি করা? বংশীয় গীবত করা। চার নাম্বার পোশাক পরিচ্ছদ নিয়ে গীবত করা। যেমন একটা বন্ধু যখন একটা ক্লাসে পড়ে, সবার বাড়ির অবস্থা একই ধরনের থাকে না, থাকে কি? থাকে কি? থাকে না। আমাদের সাথেও একশো এক স্টুডেন্ট পড়েছে, ওখানে সবার আর্থিক অবস্থা সমান নয়। অনেক গরিবের ছেলেরাও আমাদের সাথে লেখাপড়া করেছে। আর সবার দ্বারা সম্ভব না একটা ভালো জামা গায়ে দেওয়া। এরকম লোক আছে না নেই? আছে। তো একটা পার্টিতে সবাইকে দাওয়াত দিল বন্ধু। এক বন্ধু গেছে, তার সামর্থ্য অনুযায়ী একটা সে কাপড় পরিধান করে গেছে। বাকিরা বসে বসে হাসে, আহারে ইতারে গুলা দাওয়াত দিচ্ছেন এখানে, সেই যে কাপড় পরেছে সে আমাদের মান সম্মান নষ্ট করে ফেলবে। এরকম লোক আছে না নেই? এটা কাপড় নিয়ে গীবত করা। কি করা? এইরকম কাপড় নিয়ে গীবত করা যাবে না। তার সামর্থ্য যেটাই আছে, যতটুকুই আছে, সে সেই কাপড় গায়ে দিয়ে আপনার অনুষ্ঠানে উপস্থিত হয়েছে, এই জন্য তাকে তিরস্কার করা যাবে না। করলে কি হয়ে যাবে? আমরা গীবতের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। পাঁচ নাম্বার পরোক্ষভাবে গীবত করা, এটা বেশি হয় আমাদের মধ্যে। পরোক্ষভাবে যেটা গীবত সেটি হচ্ছে একটা মানুষ একজনের সাথে একটা কথা বলতেছে, আরেকজনের সমালোচনা করতেছে, কথা দুটা বলে নাই, এর আগে বলেছে ভাই বলেন না বলেন না, এটা আমি জানি, এটা আমি জানি, এরকম বলে কিনা? দুইটা শব্দ বলেছে, অমুক এই কাজটা করেছে, বিস্তারিত বর্ণনা দেওয়ার দিতে হয় নাই, ওই ব্যক্তি বলেছে আর বলতে হবে না, আমি সেটা জানি। সামনে যদি দুই চার দশজন থাকে তারাও বলে আরে ভাই আর বলিও না, এটা আমরাও জানি। নাউজুবিল্লাহ। এটাকে বলা হয় পরোক্ষভাবে গীবত করা। কথা বলার আগে সবাই কি জেনে যায়, এটাকে বলা হয় কি পরোক্ষভাবে গীবত করা। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের গীবত থেকে গীবত থেকে হেফাজত করুক, সবাই বলে আমিন।